একটি গোষ্ঠী এই বাংলার মাটিতে বসে শেখ হাসিনা এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দালালি করছে। আমরা অবিলম্বে শেখ হাসিনা সহ তার দালালদের গ্রেপ্তার এবং শাস্তির দাবি করছে।
ঠিক।
তারপরে চিন্তা হবে অন্য কি কাজ করা যায়। আজকে কিছু কিছু বুদ্ধিজীবী, কিছু কিছু পত্রিকা, কিছু কিছু সাংবাদিক আজকে ভারতের টাকা নিয়ে আজকে শেখ হাসিনাকে বাংলার মাটিতে পুনর্বাসন করতে চায়। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শেখ হাসিনা সহ শেখ হাসিনার দালালদের গ্রেপ্তার না করে বাংলাদেশে কেউ কোনোদিন টিকতে পারবে না। আমাদের কথা পরিষ্কার, আমরা বেগম জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধভাবে করে এই শেখ হাসিনা এবং শেখ হাসিনার দোসরদের অবিলম্বে গ্রেপ্তার এবং তাদের সাজা নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। প্রিয় সাথী বন্ধুরা, পাশাপাশি যারা আজকে শেখ হাসিনাতে হাসিনা সহ তাদের দোসরদের আজকে পুনর্বাসন করতে চান, তাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ কিন্তু আপনাদের কিন্তু ছাড় দিবে না।
ঠিক।
কিন্তু উচিত জবাব দিয়ে আপনাদেরকে শিক্ষা দিবে এই বাংলাদেশের জনগণ। প্রিয় সাথী বন্ধুরা, বাংলাদেশের মানুষ দীর্ঘ ষোলো বছর ভোট দিতে পারেনি। বাংলাদেশে সংসদ নির্বাচন, জাতীয় নির্বাচন, যে কোনো নির্বাচন দিনের ভোট রাতে দিয়ে শেখ হাসিনা সম্পন্ন করে ফেলেছে। আজকে মানুষ ভোটের অপেক্ষা আছে, কারণ একটি স্বাধীন দেশে নির্বাচিত সরকার ছাড়া কোনো সরকার জনগণের উন্নতি করতে পারে না, জনগণের সুখ শান্তি বিরাজ করতে পারে না। তাই আমাদের দাবি হবে অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, অবিলম্বে মানুষের জনগণের নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করুন। তার পূর্বে শেখ হাসিনা সহ তার দোসরদের গ্রেপ্তার করে তাদের সাজা নিশ্চিত করতে হবে। আজকে বাংলাদেশের প্রতিটি মানুষকে, ছাত্র, যুবক, শ্রমিক, বুদ্ধিজীবী, পেশাজীবী সহ সবাইকে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে নূতন করে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে, নূতন করে শেখ হাসিনাকে পুনর্বাসন করার যে চক্রান্ত চলছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে তা মোকাবিলা করব। এই প্রত্যয় ব্যক্ত করে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।